আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো হচ্ছে অরিজিনাল মিশরি ফাওমি মুরগি। এই মুরগিগুলো বিক্রি করা হবে। আমরা মূলত উৎপাদন খুব বেশি একটা করি না, মাঝে মাঝে আমরা কিছু বিক্রি পোস্ট করি। তো সেই ক্ষেত্রে এই মুরগিগুলো সেম, এই মুরগিগুলো আমরা বিক্রি করব। এই মুরগিগুলোর বয়স হচ্ছে তিন মাস সাতাইশ দিন, প্রায় চার মাস বয়স, চার মাস থেকে তিন চার দিন বাকি আছে। এই মুরগিগুলো একদম ভ্যাকসিন কমপ্লিট করা, মারেক্স থেকে শুরু করে কৃমি ডোজ বলেন, রানীক্ষেত বলেন, গামবোরো বলেন, কলেরা বলেন, সব ভ্যাকসিন কমপ্লিট করা। এই মুরগিগুলো আমাদের নিজস্ব খামারে তৈরি করা। আর আগে পরে অনেক ভিডিওতে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি, আমরা মূলত দুইভাবে ক্যাশ অন ডেলিভারি দিই। প্রথমত, যদি আপনারা আমাদেরকে ট্রাস্টেড করেন বা আমাদেরকে যদি বিশ্বাস করেন, সেক্ষেত্রে আপনারা ফুল টাকা অগ্রিম পাঠাবেন, তারপরে আমরা মুরগি বাসের মাধ্যমে আপনার নির্দিষ্ট স্থানে বা জেলায় পাঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর দ্বিতীয় পদ্ধতি সেটা হচ্ছে cash on delivery. Cash on delivery মূলত আমরা প্রতারক ঠেকাইতে দিই, কারণ অনেকে আসলে মুরগি কিনে বা মুরগির জন্য যে অ্যাডভান্স করে ওই টাকা আসলে মেরে দেয়। তো সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আর ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে, আগে পরে আমরা অনেক ক্যাশ অন ডেলিভারি দিছি, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, বিভিন্ন জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিছি। তো ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সিস্টেমটাও আপনাদেরকে আমরা বলে দিই। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে মুরগি নিয়ে যে লোকটা যাবে বা আমি যাব বা যেই যাবে, আপনারা তার আপ ডাউন ভাড়াটা বহন করতে হবে, ঠিক আছে। আর অবশ্যই আপনাদেরকে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি মুরগি হাতে পেয়ে তারপর দিবেন ইনশাল্লাহ। আর এই মুরগিগুলো ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ডিসক্রিপশনে আমরা আমাদের যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমরা রিপ্লাই দিব ইনশাল্লাহ।